আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমানে আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মহান দিশারি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধিবিধান পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও আদর্শ। গত জুমাতেও আমরা এই বিষয়ে আলোচনা করেছিলাম। গত জুমাতে এই আলোচনার ব্যক্তিগত নৈতিক চরিত্র, পারিবারিক আদর্শ এবং ধর্মীয় আদর্শের কিয়দংশ আলোচনা করেছিলাম। আজকেরও এই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। ধর্মীয় আদর্শে নবী আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত তৎপর। নবী আলাইহিস সালামের ইবাদতের গভীরতা কতটুকু ছিল হাদিসের বর্ণনায় এসেছে, নবী আলাইহিস সালাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু। আল্লাহর কসম, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমাদের থেকে সবচেয়ে বেশি ভয় করি। সুবহানাল্লাহ। এরপর নবী আলাইহিস সালাম বলেন, ওয়া আতকাকুম লাহু, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বেশি আনুগত্যশীল। সুবহানাল্লাহ। এর মানে বোঝা যায় নবী আলাইহিস সালাম কতটা বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে তার ইবাদত করতেন। এমনি ভাবে নবী আলাইহিস সালামের গোটা জীবনে কোরআন অনুসারে তার জীবন পরিচালনা করেছেন, ঠিক কিনা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো এই ব্যাপারে, তখন তিনি বলেন, ফাইন্না খুলুকান নবিয়্যিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাল কুরআন। নবী আলাইহিস সালামের চরিত্র আদর্শটাই তো ছিল কোরআন। তিনি কোরআন অনুসারে নিজের জীবনটা গঠন করেছেন, তার রাষ্ট্রটা গঠন করেছেন কোরআন অনুসারে, সামাজিক জীবনটা গঠন করেছেন কোরআন অনুসারে, অর্থনৈতিক জীবন সব কিছু পরিচালনা করেছেন কোরআন অনুসারে, ঠিক কিনা? নবী আলাইহিস সালাম রাত্র যাপন করতেন আল্লাহর ইবাদতে, ঠিক কিনা? হাদিসের বর্ণনায় এসেছে নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতে করতে তার পা ফুলে যেত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, আপনি এত কষ্ট করে নামাজ আদায় কেন করতেছেন? আপনার আগের পরে গুনাহ তো মাফ। তখন আল্লাহ নবী বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ গুজারি বান্দা হব না? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, কুমিল লাইলা ইল্লা কলিলা। হে নবী, আপনি রাত্রের কিছু অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর প্রকৃত বান্দা, আল্লাহর কৃতজ্ঞ গুজারি বান্দা, আল্লাহর প্রকৃত বান্দারা রাত্র যাপন করে আল্লাহর ইবাদতে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের মধ্যে রহমানের বান্দাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহর প্রকৃত বান্দারা রাত্র যাপন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করার মাধ্যমে এবং সিজদা করার মাধ্যমে রাত্র যাপন করে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আল্লাহর প্রকৃত বান্দারা, আল্লাহর একনিষ্ঠ বান্দারা রাত্র যাপন করে আল্লাহর ইবাদতে, ঠিক কিনা? এজন্য আমাদের কিছু সময় হলেও রাত্রে ইবাদত করার চেষ্টা করা উচিত কি উচিত নয়? এটা নবী আলাইহিস সালামের একটা আদর্শ ছিল। তিনি রাত্রের কিছুটা অংশ আল্লাহর ইবাদত করতেন, বিশেষ করে শেষ অংশে আল্লাহর ইবাদত করতেন। এজন্য আমাদেরকেও তার আদর্শে আদর্শিত হওয়া দরকার কি দরকার নয়?
হ্যাঁ।
অবশ্যই দরকার।